আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2022-23 শিক্ষাবর্ষে যারা মাস্টার্স ফাইনালে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলেন কিন্তু মেধা তালিকায় স্থান পাননি, সো আপনারা রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো রিলিজ স্লিপের আবেদন কবে শুরু হচ্ছে? রিলিজ স্লিপের আবেদন কিন্তু শুরু হচ্ছে 3 তারিখে, অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখে কিন্তু বিকেল 4টার পরে কিন্তু রিলিজ স্লিপের আবেদন শুরু হচ্ছে। তো এই নিউজটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা আমরা তৈরি করতেছি এবং স্ক্রিনে যেই মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি যদি যোগাযোগ করেন আমরা আপনার রিলিজ স্লিপের আবেদনটি 100 টাকার বিনিময়ে আমরা সুন্দর করে করে দিব। ঠিক আছে, কোন কলেজে কয়টা সিট ফাঁকা আছে প্রত্যেকটা বিষয় আপনাকে আমরা জানাবো এবং সকল পরামর্শ দিব যে কিভাবে রিলিজ স্লিপে আবেদন করবেন, কিভাবে আবেদন করলে আপনি চান্স পাবেন। তো যাই হোক, ভিডিও শুরু করি। তো মূলত কারা কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে? সো যারা মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ আপনারা সবাই জানেন যে প্রথম মেধা তালিকা দিয়েছে, ওইখানে যদি আপনি না চান্স পেয়ে থাকেন, কিংবা কোটা মেধা তালিকা দিয়েছে, যারা কোটায় আবেদন করেছেন তারা যদি চান্স পেয়ে না থাকেন তারা কিন্তু আবেদন করতে পারবেন 3টি কলেজে। ওকে, তারপরে অনেকেই আছে যে মানে একটি সাবজেক্টে চান্স পেয়েছিল বাট ইচ্ছা করে ভর্তি হয়নি, তারাও আবেদন করতে পারবে। এবং কেউ কেউ আছে যে ভর্তি হয়েছিল, পরবর্তীতে ফির ভর্তিটাকে বাতিল করেছে, যে ওই কলেজে বা ওই সাবজেক্ট নিয়ে পড়বে না, ভর্তিটাকে বাতিল করেছে, তো তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবে। ঠিক আছে, সো দেখেন গুরুত্বপূর্ণ যে তারিখগুলো সেটা হচ্ছে 3 তারিখে আবেদনটা শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে 12 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3 তারিখ থেকে 12 তারিখ আবেদন করতে পারবেন এবং 3টি কলেজে আবেদন করতে পারবেন এবং আপনি এর আগে যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজটিতেও আবেদন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো এখন গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে দেই, সেটা হচ্ছে যারা আবেদন করবেন তারা দেখবেন যে যেই কলেজে সবচেয়ে বেশি সিট ফাঁকা আছে আপনার সাবজেক্টটিতে, সেই কলেজে আপনি আবেদন করবেন 1 নম্বরে। ঠিক আছে, তারপরে যেটাতে একটু কম ফাঁকা আছে তো সেটা 2 নম্বরে, তারপরেরটাতে 3 নম্বরে। ঠিক আছে, আর যাদের পয়েন্ট অনেক কম আছে, সিজিপিএ অনেক কম আছে, তারা কি করবেন, বেসরকারি কলেজে যদি মাস্টার্স থাকে তাহলে বেসরকারি কলেজটি 1 নম্বরে চয়েস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেসরকারি কলেজেই কিন্তু চান্সটি হয়ে যাবে। ঠিক আছে, তবে যারা সরকারি কলেজ ছাড়া পড়বেন না তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে মাস্টার্স প্রাইভেট কিন্তু সামনেই সার্কুলার দিবে 1 থেকে 1.5 মাস পরে, ওইটাতে আপনারা কিন্তু ভর্তি হইতে পারবেন, কোনো সমস্যা নাই। নিয়মিত থেকে মাস্টার্স প্রাইভেটের কিন্তু খরচ কিন্তু অনেক কম। তো এটি ছিল ভিডিও, একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।